Hello viewers, welcome to my blog channel. Blog চ্যানেলে সবাইকে স্বাগতম। যারা যেখান থেকে রয়েছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আপনাদের কমেন্টের উপর ডিপেন্ড করে কিন্তু আমরা ভিডিওগুলো মেক করে থাকি। তো আজকের ব্লগটি খুবই ইন্টারেস্টিং ব্লগ হতে চলছে। তো আজকের ব্লগটি হচ্ছে আমরা কিছু পেয়ারা কিনতে যাব। তো এখন যেহেতু পেয়ারার সিজন, তো পেয়ারা খেতে কিন্তু ছোট বড় সবারই ভালো লাগে। তো এজন্যই কিন্তু আমরা পেয়ারা কিনতে যাচ্ছি। তো আমরা কোথা থেকে কিনবো বা কীরকম পেয়ারা কিনবো সেগুলো কিন্তু আমরা নেক্সট পার্ট ব্লগ ভিডিওতে দিয়ে দিব। তো আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি সেই রাস্তাটি খুবই সুন্দর একটি রাস্তা, তার ডিসপ্লেতে দেখতেই পাচ্ছেন। তো এগুলা বলতে বলতে কিন্তু আমাদের সামনে কিন্তু একটা ছোট ব্রিজও পড়ে গেল। তো ব্রিজের দুপাশে কিন্তু অসংখ্য পরিমাণ সুন্দর গাছ। তো এই গাছগুলোর নামটা আমার জানা নেই, তবে খুবই সুন্দর লাগতেছে কাশফুলের মতো। তো এগুলা বলতে বলতে কিন্তু আমাদের সামনে একটা অটো গাড়িও চলে আসলো। তো তারপরে কিন্তু আমাদের এই রুটটা একটু ফাঁকা, তো এর মধ্যে কিন্তু আরেকটা সিএনজি চলে আসতেছে। তো এই রুটে কিন্তু সবসময় গাড়ি একটার পর একটা চলাচল করে। তো আমাদের সেই পেয়ারা কিনতে যাওয়ার জন্য আর 2 থেকে 3 মিনিট লেগে যাবে। তো যাওয়ার পরে কিন্তু আমি নেক্সট ব্লগ দিয়ে দিব। তো যারা এতক্ষণ পর্যন্ত আমার এই পেয়ারার ব্লগটি দেখেছেন বা শুনেছেন তাদেরকে অসংখ্য পরিমাণ ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট পার্টে।